পেনিসের সাইজ সর্বনিম্ন কতটুকু হলে এটা চলবে বা সর্বোচ্চ কতটুকুই বা হতে পারে। এই আমার পেনিসের সাইজ তো ছোট হয়ে গেছে, আমি আগে অনেক খারাপ অভ্যাস ছিল আমার, আমার কাছে মনে হয় ভালোভাবে পারফর্ম করতে পারছি না, আমার ওয়াইফ মনে হয় খুশি হচ্ছে না। পেনিসের সাইজ এক এক দেশে এক এক অঞ্চলে, এটা আমার মনে হয় একটা ভিডিও করি, জনসচেতনতায় এটা অনেকটা ভালো ভূমিকা রাখবে। কারণ এইটা নিয়ে এত বেশি টেন্স থাকেন মানুষজন, এত বেশি বিচলিত থাকেন, এই টেনশনেই তাদের সেক্সের পারফরমেন্স খারাপ হয়ে যায় যে আমার সাইজটা মনে হয় ছোট, আমি মনে হয় ভালোভাবে পারফর্ম করতে পারছি না, আমার ওয়াইফ মনে হয় খুশি হচ্ছে না। সবার আগে একটু বলি, পেনিসের সাইজ এক এক দেশে এক এক অঞ্চলে এক এক রাষ্ট্রে এক এক রকম হতে পারে, জাতিভেদে এক এক রকম হতে পারে, তাই স্বাভাবিক। একজন আমেরিকান বা একজন ইউরোপিয়ান বা একজন আফ্রিকান মানুষ, তিনি লম্বায় আপনার থেকে কত বড়, উচ্চতায় বা হাইটে, তো তার পেনিস তো বড় হবে, এটাই স্বাভাবিক। কারণ আপনারা অনেকে যেটা করেন যে বিভিন্ন পর্ণ ছবিতে দেখেন বা বিভিন্ন জায়গায় দেখেন, দেখে ভাবেন যে এই যে ওনার পেনিসটা, ওই লোকের পেনিসটা এত বড়, আমার পেনিসটা এত ছোট, আমি দুর্বল, আমি তো কিছুই পারছি না বা পারবো না। বিষয়টি মোটেই তা নয়, একদমই তা নয়। আমি একদম গবেষণার কথা বলছি, আমি আমার মনের কথা বলছি না। গবেষণার যেটা দেখা গেছে যে আমেরিকান বা ইউরোপিয়ান যাদের হাইট অনেক বেশি, যে 6 ফিট বা 6 ফিট প্লাস এরকম সাধারণত ওনারা হয়ে থাকেন, তাদের পেনিসের সাইজ বলা হয়ে থাকে অ্যাভারেজে 3.5 ইঞ্চি বা 9 সেন্টিমিটার, 3.5 ইঞ্চি বা 9 সেন্টিমিটার। তো আপনি একটু কল্পনা করে দেখুন, এটা কিন্তু তাদের সাইজ বলছি আমি, নন ইরেক্ট অবস্থায়, অর্থাৎ পেনিসটা শক্ত না থাকা অবস্থায়, স্বাভাবিক অবস্থায় এতটুকু। আর ইরেক্টেড অবস্থায় এই সাইজটা হচ্ছে 5 থেকে 7 ইঞ্চি বা 13 থেকে 18 সেন্টিমিটার। এটা ওনাদের কথা বলছি, আমাদের হিসাব আমাদের কাছে, ওনাদের হিসাব ওনাদের কাছে, ওনাদের সাথে কম্পেয়ার করলে আমাদের দরকার নাই। কারণ আপনার পার্টনার তো আর আমেরিকান ইউরোপিয়ান না, আপনার পার্টনার তো আপনার বাংলাদেশি, তাই না? সো এবার আমি বাংলাদেশি, ইন্ডিয়ান ওনাদের পেনিসের সাইজ সম্পর্কে একটু বলি। ইন্ডিয়ান, বাংলাদেশি এই অঞ্চলের মানুষদের পেনিসের সাইজ সম্পর্কে জানতে গেলে যেটা আপনাকে আমি একটু বলি, সেটা হচ্ছে যে 2 থেকে 3 ইঞ্চি নর্মাল অবস্থায়, উত্থান অবস্থায় না, স্বাভাবিক অবস্থায় এটির সাইজ হচ্ছে 2 থেকে 3 ইঞ্চি। আর যখন উত্তেজিত হবে পেনিস, তখন উত্তেজিত অবস্থায় এই পেনিসের সাইজ অবশ্যই নর্মাল অবস্থা থেকে বড় হবে। আর উত্তেজিত অবস্থায় এটি 5 থেকে 7 ইঞ্চি পর্যন্ত হতে পারে, আর এটির সেন্টিমিটারে বলতে গেলে 8 সেন্টিমিটার থেকে 18 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এই সহজ হিসাব। এইবার কথা আছে, কথা হচ্ছে যে পেনিস আকৃতির দিক থেকে চিন্তা করলে দুই রকমের হতে পারে। একটা হচ্ছে আমরা বলি গ্রোয়ার পেনিস, একটা বলি শোয়ার পেনিস। কিছু পেনিস আছে যেগুলো হচ্ছে যে এই নর্মালি খুব ছোট থাকে, কোচকানো থাকে এবং মানে ভীষণ ছোট সাইজের থাকে, যেটা আসলে মানুষকে বেশি টেনশনে ফেলে দেয় যে আমার তো পেনিস এত ছোট কেন। নর্মালি এরকম থাকে, উত্তেজিত অবস্থায় বড় হয়। এই পেনিসগুলোকে বলা হয় গ্রোয়ার পেনিস। গ্রোয়ার পেনিস উত্তেজিত হলে 100% বড় হয়ে যায়। এবং আমি যদি পরিমাপে বলতে যাই 2.1 ইঞ্চি বা তার বেশি বড় হয়ে যায় নর্মাল অবস্থা থেকে। আরেকটা পেনিস আছে শোয়ার পেনিস, দেখতে বড়, নর্মাল অবস্থায় একটু বড়ই থাকে, উত্তেজিত না, নর্মাল অবস্থায় বড় থাকে। কিন্তু মজার বিষয় হচ্ছে তাদের পেনিসটা যখন উত্তেজিত হয়, যখন তারা সেক্স করতে যান বা উত্তেজিত কিছু চিন্তা করেন, তখন যে অতটা বড় হয় না, কিন্তু তখন ওই বলা হয় যে 1.5 ইঞ্চির কম বড় হয়। তার মানে তাদের পেনিসটা হচ্ছে যে নর্মাল অবস্থায় যেরকম, উত্তেজিত অবস্থাও একই সাইজ। কাজেই আপনি হয়তো বা কখনো কোনোভাবে কোথাও কোনো ওয়াশরুমে বা কোনোভাবে চোখ না চাইতেও চলে গেছে বা কোথাও দেখছেন যে নর্মাল অবস্থায় একজন মানুষের পেনিস এত বড়, তার মানে তার উত্তেজিত অবস্থা আরও বড় হবে। আমারটা তো খুবই ছোট, আমার তাহলে উত্তেজিত, আমার তাহলে কি হবে? বিষয়টা মোটেই তা না। দুই ধরনের পেনিস আছে, একদম বৈজ্ঞানিক কথা এটা, grower penis and shower penis. আপনার পেনিস কোনটা আপনি বুঝে নিন। কোনো পেনিসই কার্যক্ষমতার দিক থেকে কেউ কারো থেকে উপরে নয়, কাজে ভয়ের কিছুই নাই, দুইটা পেনিসই সমানভাবে কাজ করে থাকে। এখন এখানে আরো কথা আছে, অনেকে বলেন স্যার আমার পেনিসটা দিনকে দিন ছোট হয়ে যাচ্ছে। এইটা কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই, দিনকে দিন কোনো পেনিস ছোট হয় না। তবে দেখা গেছে এখানে কিছু কথা আছে, বৈজ্ঞানিক যে ব্যাখ্যাগুলো সেগুলো বলছি। সেটা হচ্ছে যে যখন মানুষ খুব টেনশন থাকে, মনটা দুর্বল থাকে, মনটা মরা থাকে, কিছুই ভালো লাগে না, তখন যে পেনিসটাও মনে হয় যে কেন জানি দুর্বল হয়ে যাচ্ছে, এরকম একটা চিন্তা মাথার মধ্যে আসে। এবং স্ট্রেসে থাকলেও পেনিসটা একটু কোঁচকানো থাকে, ভিতরের দিকে ঢোকা অবস্থায় থাকে। এর মানে এটা পার্মানেন্ট কোনো ড্যামেজ না। যখন উত্তেজিত হবে তখন হচ্ছে যে এটা বড় হবেই ঠিকই। তো টেনশনও থাকলে এরকম কোঁচকানো থাকতে পারে, খুব ঠান্ডার পরিবেশে বেশি ছোট অবস্থায় চলে যেতে পারে। আপনি সুইমিং বা সাঁতার করছেন, নদীতে সাঁতার করছেন, পানিতে নেমেছেন, গোসল করছেন, ওই সময় কোঁচকানো থাকবে, একদম ছোট থাকবে, নর্মাল অবস্থা থেকে আরও ছোট হয়ে যেতে মনে হবে বা ওই সময় হয় আসলে এরকম হয়। তো ওইটা দেখে বিচলিত হবার কিছু নাই আসলে। আপনি একটু গরম পরিবেশে যান, দেখবেন যে ওটা আবার একটু স্বাভাবিক অবস্থায় আসছে। তো এইগুলো আসলে একদম রিভার্সিবল, কিন্তু এমন কিছু না যে একবার ছোট হয়ে গেছে বা কেন গেল তার মানে তো আমার পেনিসের সমস্যা হচ্ছে, মোটেই তা না। এগুলো ভ্রান্ত ধারণা, এগুলো মানুষকে টেনশনে ফেলে দেয়। ডাক্তারকে ডাক্তার ঘুরতে থাকেন আপনারা, বিভিন্ন এইগুলোকে পুঁজি করে দেখবেন যে রাস্তাঘাটে অনেক ওষুধ বিক্রি করে, তাদের মাঝখান দিয়ে অনেক লাভ হচ্ছে, মাঝখান থেকে ক্ষতিটা কিন্তু আপনারই হচ্ছে যদি আপনি এই চিন্তাগুলো বেশি করেন। সো আমি মনে করি এগুলোকে একটু ক্লিয়ার করা দরকার। এই ধারণাগুলো আপনাদের মধ্যে একটু পরিষ্কারভাবে আজকে দিয়ে দিলাম। পেনিসের সাইজ এবং শেপ, এটা নিয়েও ঝামেলা আছে। অনেকে বলেন যে আমার পেনিসের একটু বাঁকা বা একটু কার্ভড, এরকম বলেন উত্তেজিত অবস্থায়। হোক, হতে পারে, গবেষণায় দেখা গেছে এরকম হয়, অনেকের একটু বাঁকা হয় ডানে বামে বিভিন্ন দিকে। তো বাঁকা হতে প্রবলেম হয়, আনলেস যদি আপনি যতক্ষণ পর্যন্ত আপনার সেক্স করতে গেলে যদি ব্যথা ফিল করেন তাহলে আপনার প্রবলেম, আদারওয়াইজ একটু আকৃতিতে এদিক সেদিক হলে এটা ভয়ের কিছু নাই। মজার একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে অনেকেই, বেশিরভাগ পুরুষই মনে করেন যে পেনিসের সাইজ যত বড় হবে আমার পার্টনার তত খুশি হবে। বিষয়টি সম্পূর্ণ ভুল, অবৈজ্ঞানিক। কারণ হচ্ছে মহিলাদের বা আপনার পার্টনারের যে যোনিপথ, যে ভ্যাজাইনা আমরা বলি, যেখান দিয়ে আপনি পেনিসটা প্রবেশ করাচ্ছেন সেক্সুয়াল ইন্টারকোর্সের সময়, সেই যোনিপথের বাইরের দিকে 3 ভাগের 1 ভাগ অংশে সমস্ত নার্ভগুলো এসে নার্ভের সংবেদনশীলতা সবচেয়ে বেশি বেশি থাকে, ওই অংশটুকু সবচাইতে সেন্সিটিভ। অর্থাৎ আপনি আপনার পেনিসকে আপনার পার্টনারের যোনিপথ বা ভ্যাজাইনা ওইটার এর মধ্যে শেষের 3 ভাগ, বাইরের দিকে 3 ভাগের 1 ভাগ অংশ, মানে পুরোপুরি ভিতরে ঢুকাতে হবে না, বাইরের দিকে 3 ভাগের 1 ভাগ অংশ, আবারও বলছি, সেই অংশের মধ্যে যদি আপনার পেনিসটাকে সক্রিয় রাখতে পারেন তাহলেই আপনার পার্টনার খুশি। ওইটার জন্য আপনার পেনিস সামান্য হলেই যথেষ্ট, ওটার জন্য আপনার পেনিস খুব বেশি দরকার নাই, বড় দরকার নাই। এই হচ্ছে বৈজ্ঞানিক তথ্য বলে দিলাম। আজকে থেকে টেনশন মুক্ত হয়ে যান। যারা পেনিসের সাইজ নিয়ে খুব বেশি টেনশনে থাকেন, এসেই আমাকে বলেন আমার পেনিসের সাইজ তো অনেক ছোটো স্যার, একটু দেখবেন। তাদেরকে আমি বারবার এই ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করি, মানতে চান না। প্রয়োজনে আপনারা এখন ওপেন সব কিছু, ইন্টারনেট ঘাটেন, বিভিন্ন গবেষণা দেখেন, এই কথাগুলোই পাবেন। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, মনে করেন অনেকেই, বিশেষ করে ইয়াংদের মধ্যে ধারণা, বাচ্চা বা কৈশোর বয়সে বা একটু বড় হলেও অনেকে ভাবেন, বা বিয়ের পরে অনেকে ভাবেন পেনিস বড় হওয়া মানে স্ত্রীর কাছে সবচাইতে আমি আকর্ষণীয়। এটা বিভিন্ন গবেষণা দেখা গেছে যে পুরুষরা এমনই ভাবে, কিন্তু মহিলারা এমন ভাবেন না কখনোই। মহিলাদের কাছে একজন পুরুষ তখনই আকর্ষণীয় হন তার ব্যক্তিত্ব যদি বলিষ্ঠ হয়, তার বক্তব্য যদি বলিষ্ঠ হয়, তার ইমোশন যদি খুব ভালো হয়, তার কেয়ার পার্টনারের প্রতি, আপনার স্ত্রীর প্রতি একজন পুরুষ তার স্ত্রীকে কতটুকু কেয়ার করছে, কতটুকু যত্ন করছে, কতটুকু আবেগের মর্যাদা দিচ্ছে, এই জায়গাগুলো যার যত ভালো, মহিলারা সেই পুরুষের প্রতি তত বেশি আকৃষ্ট হয়। এটা মূল বিষয় কিন্তু আসলে পেনিস নয়, মূল বিষয় ওইটা। সো ওই দিকগুলোতে খেয়াল রাখেন, তাতে দেখা যাবে যে মানসিক চাপ কমবে। তো পেনিসের সাইজ সম্পর্কেও কিন্তু একটি ভালো ধারণা।